তো আকলিমা ভেবেছিল হয়তো সেখানে ভালো থাকবে, কিন্তু কয়েক বছর সংসার করার পর তাদের একটি সন্তানও হয়। সন্তান হওয়ার পরে আকলিমার স্বামীর অধপতন দেখা যায়। আকলিমাকে ঠিকমতো ভালোবাসে না, ঠিকমতো ঘরে বাজার দেয় না, পরে খোঁজ নিয়ে দেখে বাইরে পরকীয়া করে। তবু আকলিমা স্বামীকে বুঝিয়ে থাকতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করে দেখে আকলিমা স্বামী আকলিমাকে না জানিয়ে আরেকটি বিয়ে করে এবং আকলিমাকে ডিভোর্স দিয়ে দেয়। তো আকলিমা অনেক জোরাজুরি করেছিল, হাতে পায়ে ধরেছিল যে আমি তারপরও তোমারে ভাত খেয়ে যাব, তুমি বিয়ে করো যাই করো, তোমাকে ছেড়ে যাব না। কিন্তু আকলিমা স্বামী আকলিমার মনটা বুঝলো না। তো এখন আকলিমা সৎ মায়ের ঘরে থাকে, সৎমা খুব কষ্ট দেয়। তো আকলিমা এখন কোথায় যাবে, কার কাছে যাবে? তো আকলিমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, যদি পেয়ে যায় তাহলে বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, যদি তার থেকেও বয়স।